মোবারকবাদ দেশের বাইরে থেকে যে যেখানে আজকে ছোট প্রতিবেদনটা সবাইকে জানাই বরাবর মতো আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমরা আছি টঙ্গী বাজার হোন্ডা রোড, আর আজকে খুব চমৎকার চমৎকার কিছু কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন কত বড় একটা দোকানে চলে আসলাম, খুব চমৎকার। এখানে দেখেন অনেক বিভিন্ন পাখি পেয়ে যাবেন আপনারা, আবার কোনো খাবারও নিতে পারবেন, ঠিক আছে। অনেক কবুতর আজকে ইউজ পরিমাণ কবুতর এত কম দামে দেওয়া হয়েছে, যাদের লাগবে ইনশাআল্লাহ আপনারা নক দিবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। খুব চমৎকার চমৎকার কবুতরগুলো নিতে পারবেন। তাছাড়া কথা বলার চেষ্টা করব আমরা এই দোকানে অনার মেহেদি ভাইয়ের সাথে। আজকে গেল আপনারা ইউজ কবুতর নিতে পারবেন। এই দেন মাত্র জানেন কয় টাকা পিস? মাত্র 1000 টাকা পিস এই কবুতর, ঠিক আছে, নিতে পারবেন আজকে খুবই কম দামে। তাছাড়া আজকে এই যে মেহেদি ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। এই যে এখানে যে কবুতর দুইটা 1500 টাকা টাঙ্গান তো ভাই।
হ্যাঁ ভাই,
এই দেন এই মালটেস মাদি কবুতর 1000-এ, ঠিক আছে, দুইটা মাত্র 1500।
1000।
এই বিউটি নর মাত্র 800 টাকায়। এই যে দেন, এই যে দেন 1500 টাকায় আফসান গ্রিজেল রেসার জমানো ডিম সহকারে নিতে পারবেন, ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
তা আছেন ভালো ভাই? আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকানটা বিশাল বড় একটা দোকান, একবার এই যে টঙ্গী বাজারের সাথে। হ্যাঁ ভাই, ভাই যে কোনো সময় রাত দিন 24 ঘন্টা খোলা থাকে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা ভাই,
আপনারা সকাল 8টা থেকে রাত 10টা 11টা 12টা পর্যন্ত খোলা থাকে ভাই।
12টা পর্যন্ত ভাই।
ঠিকানা ফোন নাম্বার?
ঠিকানা হয়েছে টঙ্গী বাজার, গাজীপুর জেলা টঙ্গী বাজার, বাজার হুন্ডা রোড।
টঙ্গী বাজার Honda road.
হ্যাঁ, 01612218115।
ফোন নাম্বারটা ভাই? এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আপনাকে এই যে ইয়াটা দেখাই দেন, এই যে রোজা বাট হাউস, একটু একটু এই যে রোজা বাট হাউস যা লাগে, ঠিক আছে। যে আমরা কলম ওনাদের ফোন নাম্বারটা শুদ্ধ কলম দিয়ে দিছি স্ক্রিনে, আর আপনার কলম এই যে দিয়ে দিলাম ওনাদের দোকানের লোকেশনটা ওনার কাট করা আছে কলম, আপনার নির্ভয় নিশ্চিন্তায় আইসা দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
কি কন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক কমে দিয়ে দিছি ভাই, অনেক কমে।
আছে কবুতরের দাম দিয়ে ভাড়া আলাইছেন একবারে কম দামে। আছে কলম ভাইয়াগো দোকানে ইউজ পাখি আছে ভাই।
হ্যাঁ ভাই, অনেক পাখি ডেলিভারি দিতে পারবো ভাই, পাখি, কবুতর, খাবার, যত আইটেম লাগে
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন ভাই? আর 20 তাহলে আর এই যে খাবার আছে দর্শক যার লাগে আপনারা নক দিবেন, এই খাবার টাবার সহ অনেক কিছু নিতে পারবেন।
সব দেওয়া যাবে।
তাহলে ভাই আর বেশি কথা কমু না ভাই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
কি জন্য অনেক কবুতর আছে, অনেক লং ভিডিও হয়েছে। যদি কেউ খাবার নিতে চায় পাইকারি দামে সারা বাংলাদেশ ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাইকারি দামে ডেলিভারি।
ওই যে কোয়েল পাখি আছে ভাই, এই যে দেখেন যাদের কোয়েল পাখি নিতে ইচ্ছুক আছেন যারা ভাই টাঙ্গানিডি, এটি কয় দিনের বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের পাখি আছে। এটা 20 দিনের বাচ্চা ভাই।
20 দিনের বাচ্চা।
হ্যাঁ, 35 টাকা পিস।
এটি কেমনে কয় টাকা জোড়া ভাই? 35 টাকা পিস। যদি কেউ বেশি নাই কম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম আছে ভাই।
এই যে বাচ্চা যারা নিতে চান এই যে এখানে আছে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রথমেই খুবই চমৎকারের ভিতরে মাশাআল্লাহ বিশাল বড় সাইজের ভিতরে স্ট্রেচার কবুতর ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে না ভাই?
রানিং পেয়ার ভাই। আরে অবশ্যই ভাই, অবশ্যই।
পেয়ারটা যদি কেউ নিতে চায় কিরকম কি প্রাইস পড়বো ভাই আজকে?
3000 টাকা রাখা যাবে ভাই, একদম ভাই, ফিক্সড 3000 টাকা।
একদম একদম 3000। দর্শক দেখেন দাম কলম কম আছে, জিনিস ভালো কলম, ঠিক আছে, মানে ভালো দামে কম। যারা নিতে চান দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 3000 টাকা ভাই। সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই,
টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ কম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। নিশ্চিন্তা নির্ভয় আপনারা নিতে পারেন। দাম পড়বে মাত্র অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে আরো একটা জোড়া। বড় ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
এই সম্ভবত আপনার এই যে ডানারটা মাদি, বামেরটাই নর ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা। হ্যাঁ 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 ভাই।
মাশাআল্লাহ ভাই। ভাই ডিম পাতা আনুমানিক কয়দিন লাগবো ভাই?
এই ভাই নিলে আপনার 1 সপ্তাহ 10 দিন।
এক সপ্তাহ 10 দিন ইনশাআল্লাহ ডিম পেরে দিব ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ দর্শক যা দেখতেছেন আপনারা কম তাই পাইবেন, কোনো ডর ভয় কোনো কিছু নাই ইনশাআল্লাহ, নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন ভাই।
হ্যাঁ ভাই।
পেয়ারটা কেমনে কি ভাই আজকা?
ভাই এটার দাম একদম কমে দিয়ে দিব ভাই।
কমে একবারে কোন ভাই কমায়া 2500 ভাই দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, একবারে 2500 টাকা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 2500 টাকা।
কি কোন ভাই, মাত্র ব্লু বার শোকিং মাত্র 2500 টাকায়। হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, মাত্র 2500 টাকায় রানিং পেয়ার। যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। বড় ভাই, ভাই কালার এটা কি কালার ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ স্প্যাঞ্জেল কালার, স্ট্রেচার কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রানিং পেয়ার ভাইয়া।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
দর্শক দেখেন দুইটা কলম সেম টু সেম কালারের ভিতরে আছে, সেম টু সেম কোয়ালিটি। আমরা যদি একটু হাড়ির থেকে সরাই দেই, বাপরে বাপ কবুতরগুলো তো ভাই পুরো শর্ট পড়ে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই যে হাড়ির উপরে যেটা এটাই নর, আর এই যে হাড়ির নিচে যেটা এটাই মাদি।
হ্যাঁ ভাই, নর এটা, এটা মাদি,
কালারটা দেখেন দর্শক মাশাআল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে ভাই।
রানিং পেয়ার। হ্যাঁ ডিম বাচ্চা করা গ্যারান্টি অবশ্যই।
ঠিক আছে ভাই, আজকে ছোট্ট করে একটা দাম বলে দিবেন ভাই।
হ্যাঁ ভাই, 4000 টাকা রাখা যাবে।
কত ভাই? 4000 ভাই আজকে একটু কমায় সময় দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই সব কমে দিয়ে দিতেছে ভাই, আপনি 100 কম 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 যান ভাই।
আর দৌড়ও 100 100 বাদ ভাই আজকে ভাই। শুনেন কি কই, কথা রাখবেন ভাই, 3500 দাম হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কন ভাই, ভাই সব কমে এসে যান আপনার কথাই 3500 ভাই, 3500 ভাই।
হ্যাঁ 3500। ঠিক আছে দর্শক, মাত্র 3500 টাকায় স্ট্যান্সিল কালারের ভিতরে এত বড় সাইজের ভিতরে স্ট্রেচার কবুতর, দাম পড়বে মাত্র মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, মাত্র 3500 টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে কলম আরো একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার ভিতরে শৌখিন কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার ভাইয়া? আর ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ দর্শক দেখেন ডিম বাচ্চা কলম করা কবুতর, খুব চমৎকার বিশাল বড় একটা সাইজের। আলহামদুলিল্লাহ কবুতরগুলো অ্যাক্টিভ সুস্থ সবল দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ ভাই,
যদি কেউ নিতে চায়, এই যে এটাই মাদি, হ্যাঁ এই যেটা মাদি আর ওইটা নর, ওই যেটা শর্টপট করতেছে দর্শক দেন কবুতরগুলো 100% সুস্থ সবল।
হ্যাঁ ভাই, এই রে মাদি, ওইটা নয়।
যাদের লাগে আপনারা নক দিবেন, যারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারেন ভাই।
হ্যাঁ ভাই,
পেয়ারা যদি কেউ নিতে চায় ভাই কেমনে কি ভাই?
এটা ভাই মার্কেটে দাম আছে ভাই 3000 টাকা, আপনি ভিডিও দেখে দেখে নিতেছে 2500 টাকা।
2500 দিয়ে দিবেন ভাই, মাত্র 2500 টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখেন ঠিক আছে, এত বড় সাইজের একবারে মানে খাটো লেজের যে লেজগুলো দেখেন, খাটো লেজের কবুতর, দাম পড়বে মাত্র 2500।
2500।
দিয়ে দিচ্ছেন ভাই একদম বাটার রেট 2500 টাকা।
হ্যাঁ ভাই, একদম ভাই।
দর্শক যা লাগে অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। কবুতরগুলি কতটুকু শর্টপট কতটুকু অ্যাক্টিভ ভাই, যদি কেউ ভিডিও কলে বা ভিডিও চাই দিতে পারবেন না ভাই ইমোতে হোয়াটসঅ্যাপে, যা লাগে অবশ্যই নক করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাংলায় 64 জেলায় কলম ডেলিভারি দেওয়া পসিবল ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ। বড় ভাই, ভাই বিগ সাইজের ভিতরে খুব চমৎকার ভিতরে আরো এক জোড়া দেখতেছি ভাই, ইয়েলো কালার ভিতরে শোকিং ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমনে কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে না ভাই? যদি কেউ নিতে চায় ভাই এই পেয়ারটা কেমনে কি ভাই?
এই পেয়ারটা ভাই 3000 টাকা দাম চাই ভাই।
একদম একদম ফিক্সড 2500।
ভাই 2500 ফিক্স, ফিক্স 2500 ভাই।
দর্শক ফিক্স 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাই ভাই ব্ল্যাক কালারের ভিতরে একজোড়া বিটি কবুতর দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাইয়ের কাছে কালেকশন আছে দর্শক, ঠিক আছে, ভরপুর কালেকশন, মিনিমাম 50 জোড়ার উপরে কবুতর আছে। যে কোনো সময় এক জোড়া নিতে আইলে আপনারা আইসা যদি নিতে চান তাহলে মনে হয় আরো বেশি নিয়ে নিবেন, এরকম অবস্থা। হ্যাঁ ভাই, খালি দেখলেই ভালো লাগে পেয়ার গুলা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই যদি কেউ নিতে চায় এই পেয়ারটা ভাই কেমনে কি ভাই? জিরাফ গলা, লম্বা গলার ভিতরে কালা বিটি জোড়াটা ভাই, ভাই ভাই আমার ভিডিও দিকে 2000, ঠিক আছে, আরো কম লাগবো ভাই, আমার দর্শকরা তো একটু কমে খুঁজে ভাই ভালো জিনিস, আপনাদের কমে দিতে আজকে দিতেছেন আমি জানি ভাই, সবই ঠিক আছে, আর একটু কমে দিলে আমি খুশি ভাই।
এটা ভাই 2000 টাকা আপনার ভিডিও দেখিয়া। হ্যাঁ ভাই, জিনিস ভালো ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। আপনি 200 কম দেন যান।
হ্যাঁ আমি 200 কম দেবো, কত?
হ্যাঁ আপনি ভিডিও দেখিয়া, কেউ যদি ভিডিও দেখে নাম বলে 200 টাকা কম যান, 1800 টাকা।
1800 টাকা। তাহলে আমার ভিডিওর নাম কইবো Habib pigeon লাভার, হ্যাঁ তাহলে 1800 আজকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যা লাগে দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1800 টাকা, অনলি 1800। বড় ভাই একজোড়া পারমিন কবুতর দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে, এই যে ইয়েলো কালারের ভিতরে, হ্যাঁ এই যে পায়ে মোজা আছে, বড় বড় মোজা আছে ভাই, মাশাআল্লাহ ভালো লাগছে ভাই পেয়ারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখেন এরকম সচরাচর পারমিন গুলো খুব কম পাওয়া যায় এরকম বড় সাইজের বিগ সাইজের ভিতরে। আর দেখেন পায়ে মোজাগুলো কত সুন্দর, যারা অ্যাকচুয়ালি গ্রাম এলাকায় পালতে চান বা এমনি যারা পালতে চান তারা নিতে পারেন ভাই। পেয়ারটা কেমনে কি ভাই?
এটা 2000 টাকা পড়বো ভাই, একদম ভাই।
একদম ভাই একদম 2000। দর্শক যা লাগে দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ কলম ডেলিভারি চমৎকার পেটা নিতে পারবেন ইনশাআল্লাহ। বড় ভাই এখানে একটা হইলো মনে হয় কিং, আর এটা যে সিরাজি লগে ক্রস, বিগ সাইজের ভিতরে কিং এর লগে সিরাজি ক্রস, পায়ে মোজাওয়ালা, দেন খুব চমৎকার।
হ্যাঁ ভাই, কিং। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এই যে এটার কলম একটু এক চোখে সমস্যা, এক চোখ ভালো, আর এই যে এক চোখে সমস্যা দর্শক ছানি আছে, কলম এমনি ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ আপনি ডিম বাচ্চা করা।
আচ্ছা যদি কেউ জোড়া নেয় কত ভাই?
জোড়াটা নিলে 1500 টাকা একদম ভাই।
একদম একদম 1500 জোড়া নিলে।
হ্যাঁ
আচ্ছা আর যদি কেউ সিঙ্গেল এই নটটা নেয় 1000 টাকা, মাদিটা 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
এবার যার জন্য পছন্দ অবশ্যই দর্শক জোড়া নিতে পারেন। আসলে এগুলো যারা বাচ্চা খাওয়ার লেগে নিতে চান, ফোস্টার লেগে নিতে চান, তাদের জন্য ভালো হইব। দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই। দর্শক দেখেন দাম পড়বে মাত্র 1500 টাকা, ঠিক আছে, ওকে ভাই। বড় ভাই মাশাআল্লাহ খুব চমৎকার আরো এক জোড়া কবুতর দেখতেছি ভাই, এই যে পোটার কবুতর না, ম্যাকপাই পোটার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কটার, হ্যাঁ রানি, ডিম বাচ্চা করা ভাই।
পেটটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করা ভাই? কেমনে কি ভাই পেটটা?
এটা ভাই 2000 টাকা ফিক্স, একদম ঠিক 2000 টাকা।
একদম ফিক্সড প্রাইস 2000 টাকাই লাগবো দর্শক, 2000 টাকা লাগবে। যার লাগে দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র অনলি 2000 টাকা। দর্শক ফেদারের কারণে আটতে পারতেছে না, ফেদারগুলো কাটা আছে, তারপরেও দেখেন দেন আটতে পারতেছে না, কত বড় বড় ফেদার। দাম পড়বে মাত্র 2000 টাকা, অনলি 2000। ভাই এই খুব চমৎকার বিউটি কবুতর ভাই, এটা ইম্পোর্টেড পেয়ার মনে হয় সম্ভবত না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওই যে নটটা ইম্পোর্টেড রিং আছে ভাই, দেখতাছি ভাই মাশাআল্লাহ, যা লাগে খাঁচাটা অনেক উঁচায়, তারপরেও দেখতে কষ্ট হচ্ছে। যাই হোক, আমরা ভিডিওটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। একটা রেড টাইগারের ভিতরে বিউটি কবুতর ভাই, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাই কেমনে কি ভাই আজকা?
হ্যাঁ ভাই। এটা ভাই একদম 1700, দাম চাইলে 2000।
দাম চাইলে 2000, নিলে 1700 দিয়ে দিবেন ভাই?
1700। হ্যাঁ ভাই,
কোন কি ভাই, মাত্র 1700।
হ্যাঁ ভাই,
তো ঠিক আছে, এই জীবনে ভাবতে পারছেন এই রেড টাইগার ইম্পোর্টেড কবুতর এত সুন্দর চমৎকার শেপের কবুতর অনলি 1700 টাকায়, মাত্র 1700 টাকায়।
1700।
হ্যাঁ দর্শক ঠিক আছে, মাত্র 1700। বড় ভাই সাদা বিউটি, আন্ডা আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওই আছে, আন্ডা সহকারে ডেলিভারি দিব ভাই আজকা।
হ্যাঁ ভাই, একদম কমে দিয়ে দিব ভাই, একদম 1500 ভাই।
হ্যাঁ সারা বাংলাদেশ। কত ভাই একবারে কমে কোন কি ভাই 1500 দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আয় হায় আয় হায়, করছে নাকি আজকে দর্শক? যা লাগে ঠিক আছে, ভালো জিনিস মানে ভালো, দামে কম। যারা লাগবে খালি নক দেন, ঠিক আছে, দ্রুত নক করেন, দ্রুত অ্যাডভান্স করেন, দ্রুত পেয়ারগুলো ডেলিভারি নেন। দাম পড়ে মাত্র ডিম সহকারে, এরকম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর মাত্র 1500 টাকা, অনলি 1500। ভাই ও ভাই এটা কি দেখতাছি ভাই?
হ্যাঁ ভাই, মালটেস ভাই।
মালটেস। এ ভাই এত বড় মানে জিরানের চেয়ে বড়।
হ্যাঁ ভাই,
আয় হায়, ওটা কি? ওটা ওটা বিউটি, ব্লু বার বিউটি।
আরে বিউটি। হ্যাঁ ভাই,
আর এটা চেকার মালটেস। এটা কি নর না মাদি? এই যে চেকারটা মাদি, মাদি ওটা নর।
এটা মাদি ভাই। হ্যাঁ ওইটা নয়,
আচ্ছা মাদিটা কত ভাই?
মাদিরা 1000 টাকা, একদম 1000 টাকা, একদম কমে ভাই।
হ্যাঁ কোন কি একদম 1000।
হ্যাঁ ভাই,
এই মালটেস ব্ল্যাক চেকার মাল 1000 দিবেন ভাই?
1000 টাকা ভাই।
হাসা ভাই, ভাই বুঝেন কলম দিছেন ভাই আজকে 1000 টাকায়।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আর ওই বিউটিটা
ওই বিউটিটা বলবো আপনি 800 টাকা, 800 টাকা
800 টাকায়। কোন কি ভাই করছেন নাকি আজকে ভাই? তো দেখেন যা লাগে। আর ভাই দুইটা যদি কেউ নেয় ভাই 1500 করন যায়?
ভাই। হ্যাঁ ভাই, আপনার নাম করে 1500।
1500, দুইটা 1500।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আয় হায় রে ভাই, আপনি আজকে কি করছেন? আচ্ছা ঠিক আছে, দেখেন যারা নিতে চান, যারা দ্রুত নক করেন, এদিকে সুযোগে, ঠিক আছে, দেখেন সুযোগে হাতছাড়া কেউ যদি করেন আজকে মিস। দাম পড়বে দুইটা 1500, এটা 1000, আর ওটা 800। ভাই করছেন নাকি আজকে? দিয়ে দিছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই। এই যে আনার চোখের ভিতরে আফসান grizzle same to same কালারের ভিতরে কি রেসার?
হ্যাঁ ভাই, ডিম আছে ভাই, ডিম দুইটা ভাই।
কয়টা আছে ভাই ডিম? তিনটা? হ্যাঁ দুইটা। ওই ভাই ওই যে ডিম ফুটতাছে, হ্যাঁ ওই যে ডিম ফাড়া শুরু করছে।
হ্যাঁ ভাই, ডিম জমায় লাগছে।
কোন কি ভাই, এই যে এমনি ডেলিভারি দিতে পারবেন ভাই যেমন আছে এমনি?
হ্যাঁ ভাই, যেমনি সেম।
এই যে এত সুন্দর রেসার পেয়ারটা আছে কেমনে কি ভাই?
এটা 1500 টাকা দেওয়া যাবে একদম ভাই, একদম
কোন কি ভাই একদম একদম 1500 যা লাগে, ঠিক আছে। এই দেন দেখাই কবুতরগুলো, এই যে এটা মাদি কবুতরটা, এই যে চোখটা দেখেন, ঠিক আছে। এই দেখেন ডিমগুলো যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে ডিম কলম ফাটা দিছে, এই যে ডিম ফাটা দিছে, যা লাগে নক দিবেন, দাম পড়বে মাত্র ভাই 1500 টাকা, ঠিক আছে।
1500। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে এনে এক জোড়া ভাই দেখতেছি মাক্সি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না মাশাআল্লাহ, লাল চোখের আনার চোখের কবুতর গুলা দর্শক যা লাগে, বিগ সাইজের ভিতরে একজন রেসার কবুতর ভাই, যদি কেউ নেয় ভাই কেমনে কি ভাই?
মাক্সি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই। এটা ভাই 1500 আর 100 কম ভাই, 1400, 1400, 1400 ভাই।
1400, এটা 1400 ভাই, 1300 করুন যায় না?
আচ্ছা দাম ভাই, আপনি কইছেন 1300 ভাই, 1300।
হ্যাঁ জান আছে 1300, 1300 টাকা, ঠিক আছে? যাদের লাগবে নক দিবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। ভাই বিগ সাইজের ভিতরে একজোড়া কবুতর ভাই, এই যে একটা ফোস্টার কবুতর, যারা ফোস্টার করতে চান দর্শক তাদের জন্যই।
হ্যাঁ ভাই,
এই দেন পায়ে মোজাওয়ালা একটা আছে, এই যে এই মাদিটা, এটা নটটা। হ্যাঁ জোড়া কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই, জোড়া 1500 টাকা রাখা যাবে একদম 1500।
একদম 1500 টাকা। যা লাগে দ্রুত নক করবেন, যারা ফোস্টার কাটাতে চান বড় ফোস্টার তাদের জন্য দাম পড়বে মাত্র 1500 টাকা। এই যেটা মাদিটা, এটা নটটা, ঠিক আছে? ওকে ভাই। ভাই একজোড়া খুব চমৎকার ভিতরে কিং না, মাশাআল্লাহ বিগ সাইজের একজোড়া কিং কবুতর, রেড টাইগার ভাই, রানিং পেয়ার, তিন বাচ্চা করা।
কিং ভাই, রেড টাইগার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
ওই যে এটা কি নর না ভাই? এটা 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 মাদি, এটা নর।
কোনটা? এটা মাদি, এটা নর। হ্যাঁ জোড়া ভাই 2000 টাকা দাম চাইলে একদম ভাই।
আচ্ছা কেমনে কি ভাই? একদম ভাই 1800, আর কম হইব না?
দাম 200 কম, 1800। আর তো কমান জানা ভাই।
কমন যায় না? আচ্ছা আর 100 কম, 1700।
ভাই আচ্ছা ভাই ওকে।
যা লাগে দর্শক মাত্র 1700 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন, অনলি মাত্র 1700 টাকায়। বিশ্বাস করতে পারতেছেন আপনারা? যারা নিবেন দ্রুত নক করেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ভাই নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি। মাদিরা কত ভাই?
হ্যাঁ ভাই, মাদিটা 1000 টাকা, একদম 1000 টাকা, একদম ভাই
একদম 1000 টাকা। দর্শক যা লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বড় ভাই আজকে তো কইছেন যে এই যে এটা কিনলে এটা গিফট, হ্যাঁ এই যে একটা রেসার, অ্যান্ডালুজিয়ান রেসার, এই যে এই সুরমা কালার রেসারটা গিফট, এই যে ইরানি কবুতরটা কিনলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 1500 টাকা একদম ভাই, রানিং পেয়ার 1500 ভাই।
আচ্ছা ভাই কেমনে কি ভাই? একদম রানিং পেয়ার, দাম পড়বে 1500। ওইটা এটা কি নর? এটা আর ওইটা মাদি।
এটা নর, ওটা মাদি ভাই।
যার লাগে জোড়াটা মাত্র 1500 টাকা। দর্শক যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। খালি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাইবেন ইনশাল্লাহ। ভাই এই যে একজোড়া হলিকোপার পোটার, মাশাআল্লাহ ইম্পর্টেন্ট না, যে 21 রিংয়ের ডাবল, এটাই মাদিটা, আর ওই অ্যালমন্ডা নর।
হ্যাঁ ভাই, হলিকপার ফুটার একটা ইনপুটের আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ রিং করা। এটা মাদিরা ভাই, নর 2000 টাকা ভাই, একদম ভাই, একদম 2000 টাকা,
আচ্ছা ভাই কেমনে কি ভাই? একদম একদম 2000। লাগে যার লাগে দ্রুত নক করবেন। এটা ইম্পর্টেন্ট কবুতর, টাইগার কালার, যার লাগে দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2000 টাকা, একদম ফিক্সড।
2000 টাকা ফিক্সড
একটু লাড়াচাড়া দিয়ে দর্শক, যার লাগে নক দিবেন, দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দর্শক বিগ সাইজের ভিতরে একজোড়া মিলি রেসার না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুব চমৎকার, একবার বিগ সাইজের ভিতরে বড় সাইজের ভিতরে মিলি রেসার। কেমনে কি ভাই?
1500 টাকা পড়বো ভাই, একদম একদম 1500 ভাই।
একদম একদম 1500, একদম 1500 টাকা। দর্শক যার লাগে আপনারা নক দিবেন, সারা বাংলাদেশ সব ডেলিভারি নিতে পারবেন। ওকে ভাই। ভাই যে সাদা রেসার ভাই, মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ ভাই, সাদা রেসার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটাও 1500 ভাই, জান একদম 1500 দিয়ে দিছি ভাই,
কেমনে কি ভাই আজকা? একদম মাত্র 1500 দিয়ে দিচ্ছেন না ভাই? যা লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ভাই এই লাল টকটকে ভিতরে একদম মুখী কবুতর মাশাআল্লাহ, জেড স্প্রিং, ডিম পেরে দিব না, প্রস্তুতি নিতেছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং কবুতর একদম।
পেটা কেমনে কি ভাই?
এটা ভাই দাম চাইলে 2000, ভিডিও দেখে কেউ যদি ফোন দেয় বা নক করে 1500 টাকা একদম ভাই।
নিলে একদম একদম 1500 টাকা হলে দর্শক নিতে পারবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভিতরে একটা শার্টিন কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাই,
মাশাআল্লাহ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা। ভাই পেয়ারটা যদি কেউ নিতে চায় কেমনে কি ভাই?
1500 টাকা রাখা যাবে ভাই একদম ভাই।
একদম, আর কিছু কম হয় না ভাই?
অনেক কম ভাই, সবগুলা কবুতরই কম।
অনেক কম কইছেন, সবগুলা কবুতরের দাম কম। ঠিক আছে দর্শক, যা লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
দাম পড়বে মাত্র অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
15।
বড় ভাই মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে ভাই চমৎকার একটা পেয়ার দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই,
এই যে একটা হলো ম্যাকপাই পোটার আর একটা হলো পমেনিয়াম পোটার।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা কি নর আর এটা মাদি?
হ্যাঁ ভাই, এটা নর, এটা মাদি।
মাশাআল্লাহ ভাই, জোড়া যদি কেউ নিতে চায় এমনি কেমনি কি?
জোড়া নিলে ভাই 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। কও কি ভাই? আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল এই মাদিরা নেয়
মাদিরা নিলে ভাই 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা, নটটা একদম।
নটটা নিলে 1000 টাকা একদম।
কও কি ভাই, দিয়ে দিবা ভাই?
হ্যাঁ ভাই, 2000 টাকা।
আর কেউ জোড়াটা নেয় মাত্র 2000-এ দিয়ে দিছো ভাই?
হ্যাঁ ভাই,
কও কি ভাই? দর্শক যা লাগে খুব সুন্দর দেন, দুইটা কবুতরই দেন মাশাআল্লাহ। যারা দেখতেছেন দ্রুত নক করেন, সারা বাংলাদেশ কমে কবুতর ডেলিভারি নিতে পারবে ইনশাআল্লাহ। বড় ভাই এই যে এখানে আরেকটা পেয়ার ভাই না, মাশাআল্লাহ সিলভার কালার ভিতরে মুখী ভাই, রানিং পেয়ার হইছে এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সিলভার কালার মুক্তি ভাই, Running pair.
আর এটা কত ভাই?
এটা 1500 টাকা রাখা যাবে, 1500 টাকা,
1500 টাকা। দর্শক যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500।
মাশাআল্লাহ খুব চমৎকার একটা লাহোরি কবুতর, ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ডিম কয়টা আছে? দুইটা। ও দর্শক দেখেন দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই আমরা ডিমের তো কিছু করলাম না, পেয়ারটা কেমনে কি ভাই?
এটা 2 টাকা দেবো ভাই, একদম ভাই।
একদম। আর কিছু কমান জানা ভাই?
ভাই 200 কম যান।
আজকে 1800। হ্যাঁ 1800।
আচ্ছা ভাই, 200 কম।
দর্শক যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1800 টাকা। মাশাআল্লাহ রেড কালার ভিতরে ভাই ক্যাপাচিনো ভাই, খুব চমৎকার।
হ্যাঁ ভাই,
দর্শক যার লাগে অবশ্যই দ্রুত নক করুন ভাই।
হ্যাঁ ভাই,
যদি কেউ পেয়ারটা কেমনে কি ভাই, যদি কেউ নিতে চায়?
এটা ভাই আপনার লাগে 2, আপনার লাগে 2, এই কাজটা আপনার চ্যানেলে লাগে 2।
আমার লেগে দুই, আমি নিতাম না, নিব কাস্টমার। ও চ্যানেলের লেগে দুই এক দর্শক কেমনে ভাইব্রেশন করে দেন।
হ্যাঁ ভাই,
লাল কালার ভিতরে ক্যাপাচিনো কবুতর, ডিম বাচ্চা রানিং না, একদম 2000 ভাই, একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা।
দর্শক যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। বড় ভাই এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
পেয়ারটা কেমনে কি ভাই?
এটা 2000 টাকা রাখা যাবে একদম, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার ভাই, এটাও 1800 করে দাও ভাই।
যান ভাই, আপনি কইছেন যান আবার।
হ্যাঁ 1800।
হ্যাঁ ভাই,
দর্শক 1800 টাকা অবশ্যই। আর সারা বাংলাদেশ কম ডেলিভারি চার্জ দিয়ে নিতে হইব। যার লাগে দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন। তারপর আপনারা কথাবার্তা ডেলিভারি চার্জ মাফ করতে পারেন, এটা আপনার বিষয়। যার লাগে অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে। ও ভাই কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই পেন্সিল পোটার।
পেন্সিল পোটার কবুতর, মাশাআল্লাহ খুব চমৎকার পেন্সিল পোটার না, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
আজকে যদি কেউ নিতে চায় পেন্সিল পোটার পেয়ারটা কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই, 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ ভাই,
মাদিরা মল্টিং আছে, খুব চমৎকার সাদা পেন্সিল পোটার কবুতর মাত্র 1500 টাকা। দর্শক আসলে কি জানেন, এটি গোসল দিলে আরো চমৎকার হইব।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই, ওকে ভাই।
হ্যাঁ ভাই,
একজোড়া নান কবুতর মাশাআল্লাহ ব্ল্যাক নান, হ্যাঁ রানিং পেয়ার, কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার 1800 টাকা একদম।
একদম। আচ্ছা আর 100 কম, হ্যাঁ 1700।
আচ্ছা ভাই, যান 1700 টাকা।
1700 টাকা হইলে এই নান কবুতরটা আপনারা নিতে পারেন ব্ল্যাক নান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার কালারটা দেখেন দর্শক, ব্ল্যাক লেস কালার ভিতরে ভাই শার্টিন না, খুব চমৎকার ব্ল্যাক লেস কালারের ভিতরে শার্টিন যে কালারটা দর্শক দেখেন আপনারা, এই যে নটটা, বিশেষ করে এই যে মাদিরাও দেখেন, আমি দেখাই দিই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে দেখছেন খুব চমৎকার ভাই, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
পেয়ারটা যদি কেউ নিতে চায় ভাই কেমনে কি ভাই?
2000 টাকা ভাই, একদম একদম 2000।
একদম একদম 2000 দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই,
মাত্র দর্শক 2000 টাকা হইলে এই ব্ল্যাক লেস শার্টিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। ডিমে চলে আসছে, খুব চমৎকার একটা পেয়ার, আসলে খুব ভালো লাগছে। ঠিক আছে ভাই, একজন সাদা লক্ষা রানিং পেয়ার, মাশাআল্লাহ, যদি কেউ নিতে চায় ভাই একদম 1500।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার 1500 টাকা, একদম 1500 টাকা।
আচ্ছা আমরা একটু এই পাশে আই, এই যে একজোড়া কালা লক্ষা আছে এখানে, হ্যাঁ খাঁচা রাঙ্গাও, যদি কেউ নিতে চায় এই পেয়ারটা কেমনে কি?
হ্যাঁ এটা ভাই সেম দাম 1500 ভাই, দাম
1500, 1500 টাকা দর্শক, যার লাগে দ্রুত নক করবেন। এই যে ব্ল্যাক একটা পেয়ার, দাম পড়বে মাত্র 1500 টাকা একদম।
1500।
দর্শক এখানে আরেকটা চমৎকার পেয়ার আছে দর্শক, যার লাগে দ্রুত নক করবেন। ভাই এই পেয়ারটা কেমনে কি ভাই?
এটা ভাই 1500 টাকা রাখা যাবে।
রেসার কবুতর না?
হ্যাঁ স্যার ভাই,
তো দেন খুব চমৎকার রেসার, দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই, দিয়ে দিচ্ছেন ভাই অনলি 1500 টাকা হইলে আপনারা এই চমৎকার রেসার পেয়ারটা নিতে পারবেন।
1500 টাকা ভাই। হ্যাঁ ভাই,
দর্শক একটা ইয়েলো ফ্যান্টেল নর, আর একটা হইলো এই যে এটা কি কবুতর ভাই?
এটা পারবিন মাদি, মাদি এর মাঝে 1000 টাকা রাখা যাবে।
পারবিন, এটা মাদি। আচ্ছা এই মাদিটা কেমনে কি ভাই? একদম 1000 টাকা রাখা যাব।
হ্যাঁ ভাই,
আর এই যে নটটা একদম একদম 1000 টাকা সেম, যার লাগে দর্শক দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
নটটাও 1000 টাকা সেম। হ্যাঁ ভাই, 1000।
আর এই যে একটা পেয়ার আছে দর্শক, একটু লাইট টাঙ্গাও ভাই, এই যে এটা খুব চমৎকার গিরিবাজ, হ্যাঁ এই পেয়ারটা কেমনে কি ভাই?
জি ভাই, এবার 800 টাকা, 600 টাকা একদম, 600 টাকা।
600 দিয়ে দিছো ভাই, 600 টাকায় দর্শক।
হ্যাঁ ভাই,
এই যে এখানে একটা পেয়ার আছে সেম দাম, সাদা কবুতর অনলি 600।
সেম দাম
এই যে এটা কত ভাই?
600।
এটা 800 টাকা, একদম 800 টাকা।
এটা ভাই 800 টাকা,
এটা 600 টাকা, এই যে 600 টাকা।
600 টাকা।
এই যে এখানে একটা পেয়ার আছে ভাই, কত?
হ্যাঁ ভাই, 600 টাকা,
600, 600 টাকা। যারা নিতে চান এই যে এখানে একটা সাদা পেয়ার আছে 600 টাকা, এটা সাদা হুমা 600 টাকা অনলি 600।
600 টাকা। হ্যাঁ ভাই।